বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফি 2025 প্রায় শেষের মুখে, শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। তো এই চ্যাম্পিয়ন ট্রফিতে যে দেশ হোস্ট করলো সেই ঘোস্ট হয়ে গেল, মানে সেই সকলের আগে বাদ হয়ে গেল।
সাবাস।
সেই সঙ্গে Bangladesh তার সঙ্গ দিল যে ভাই তুই একা কেন বাদ হবি, আমিও তোর সঙ্গে আছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একেই বলে ভ্রাতৃত্ব। ভাইয়ের ভালো না করতে পারি, কিন্তু ভাইয়ের খারাপের সময় সঙ্গ অবশ্যই দিতে পারি। কীভাবে সঙ্গ দেবো? নিজে আরও নিচে নেমে। আগামীকাল Bangladesh ভার্সেস Pakistan এর একটি ম্যাচ রয়েছে। চ্যাম্পিয়ন ট্রফিতে Bangladesh ভার্সেস Pakistan এর একটা ম্যাচ রয়েছে। এই ম্যাচের আগে Bangladesh এবং Pakistan কি বলছে জানেন? আমরা আর খেলবো না, কারণ Bangladesh এবং Pakistan ম্যাচ ঘিরে সৃষ্টি হয়েছে চরম অনিশ্চয়তা। আগামীকাল অর্থাৎ 27 ফেব্রুয়ারি Bangladesh ভার্সেস Pakistan ম্যাচ রয়েছে। আর আগামীকাল রাওয়ালপিন্ডিতে, মানে যেখানে খেলা হবে, পিন্ডি চটকানো হবে, সেই পিন্ডির জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 70% এবং সন্ধ্যার পর এটা প্রায় 100% চান্স রয়েছে। গতকাল অর্থাৎ 25শে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচ বৃষ্টির জন্য পণ্ড হয়েছে। বৃষ্টি বন্ধ হলেও ভেজা মাঠের জন্য টসও করা যায়নি, কারণ ড্রেন সিস্টেম খুবই খারাপ। তাহলে এখন প্রশ্ন হলো, এতগুলো টাকা খরচ করে কি লাভ হলো?
पैसा बर्बाद।
মানে এতগুলো টাকা খরচ করে রাওয়ালপিন্ডিকে যে পুনরায় পিন্ডি চটকানোর জন্য ভালো করে বানানো হলো, সে পিন্ডিটা এইভাবে ঘেটে গেল কেন? কারণ যে টাকাটা আইসিসি দিয়েছিল কাকে না পিসিবিকে, সেই পিসিবি ওই টাকাটাকে নিজেদের পকেটে পুরে কিছুটা দিয়ে স্টেডিয়ামগুলো বানিয়েছে। মানে চুরি ডাকাতির তো শিরোমণি Pakistan আর Bangladesh. গত 24 তারিখ Bangladesh ভার্সেস নিউজিল্যান্ড ম্যাচে Bangladesh এর হারের পর Pakistan ক্রিকেট টিম বেজায় চোটে আছে। কাদের ওপর না কাংলাদের ওপর।
अरे कहना क्या चाहते हो?
গত 24 তারিখ Bangladesh ভার্সেস নিউজিল্যান্ড ম্যাচে Bangladesh এর হারের পর এবং Pakistan টিমের টানা দুটি ম্যাচে হারের পর দুটি টিমের একই হাল। দুটি টিমই একই কথা বলছে, আমরা আর খেলবো না, কারণ আমার দুজনকেই দুটি টিম পেদাচ্ছে। একজনকে ডেকে এনেছি বাড়িতে, সে পেদাচ্ছে, আরেকজন তো বাড়িতেই এলো না, নাটক করে বাইরে গেল, সে বাইরে নিয়ে গিয়ে আমাদেরকে পেদালো।
मुझे अपने घर जाना है। <laughs> मुझे घर जाना है।
মানে এমন মার মারলো যে ব্যথা এখনও কাটছে না। তারপরে আবার নিজেদের মধ্যে গুতোগুতি, আমরা পারবো না, আমরা খেলবো না। এই হচ্ছে অবস্থা Bangladesh এবং Pakistan ক্রিকেট টিমের। দুজনেরই পয়েন্ট 0। আর যদি ম্যাচ হয় তাহলে কেউ একজন শূন্য পকেটে ফিরবে, একজন ঘরেই রয়ে যাবে, আর একজন বাড়ি ফিরবে। তাই দুই দল চাইছে আমরা খেলবো না, আর যদি বৃষ্টি তাহলে তো সোনায় সোহাগা, দুজনেই সমান পয়েন্ট পাবো, কিছু অন্তত প্রাপ্তি হবে এবং আমরা আমাদের ফ্যান্সদের বলতে পারবো ভাই আমরা এক পয়েন্ট তো পেয়েছি, শূন্য পকেটে তো ফিরিনি।
কারণ টিম দুটির নাম Bangladesh এবং Pakistan. এদের মান সম্মান ইজ্জত বলতে কিছু নেই, এরা পুরোটাই কি বলবো আর বললাম না, ফ্যামিলি কন্টেন্ট বানানোর চেষ্টা করছি তাই কিছু বললাম না। যদিও নিউজিল্যান্ড এবং Bangladesh ম্যাচে Pakistan টিম Bangladesh দের সাপোর্ট করছিল, কারণ আমরা সকলে জানি, কারণ তারা মনে করেছিল Bangladesh নিউজিল্যান্ডীদের হারিয়ে দেবে এবং Pakistan কাংলাদের ছাগলের মতো হারাবে এবং india র সাথে তারা ফাইনাল খেলবে। মানে বাইরে গিয়ে খেলতে প্রত্যেকেরই ভালো লাগে, কারণ Pakistan এর মাঠগুলো খেলার উপযোগী নয়, তাই তারা বাইরে গিয়ে খেলতে যায়। তাই তারা ভেবেছিল সেমিফাইনাল এবং ফাইনালটা আমরা বাইরে গিয়েই খেলবো, কোনো মতে দুটো ম্যাচ দেশের মধ্যে খেলতে পারলে বাঁচি, কিন্তু সেটাও হলো না। বাইরে গিয়েও হারলাম, দেশের মাঠেও হারলাম। আর এখন আমরা এমন একটা টিমের ওপর ভরসা করেছি যে টিমটা নিজেই নড়বড়ে, সে আবার হারাবে কাকে? নিউজিল্যান্ডীদের।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
শুধু কি তাই, এই Pakistan ও তো ভুলে গেছে Bangladesh গত সেপ্টেম্বর মাসে তাদেরকে তাদেরই ঘরে মাঠে টেস্ট সিরিজে হারিয়ে দিয়েছিল, 2-0-তে হারিয়েছিল, হোয়াইট হাউস করে দিয়েছিল এই Bangladesh ক্রিকেট দল পাকিস্তানিদের। দ্বিতীয়ত, তারা যদি কোয়ালিফাই করেও নেয়, আমি মানলাম তারা কোয়ালিফাই করে গেল, তাদের খেলতে হবে অস্ট্রেলিয়া অথবা সাউথ আফ্রিকার সঙ্গে, কারণ ইংল্যান্ড এবং আফগানিস্তান কেউই কোয়ালিফাই করতে পারবে বলে আমার মনে হয় না, কারণ দুজনেরই পয়েন্ট বর্তমানে 3, মানে তারা পয়েন্ট শেয়ার করে নিয়েছে। যেহেতু 3 হয়ে গেছে, লাস্ট ম্যাচটা তারা জিতেই যাবে, কারণ অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা উভয় টিমই ফর্মে রয়েছে। অস্ট্রেলিয়া তো মারাত্মকভাবে ফর্মে রয়েছে এবং সেটা ভারতেরও চিন্তা বাড়াচ্ছে। অস্ট্রেলিয়াকে বরাবরই ভারত হেডেক হিসাবে দেখে, আর এই কারণে হয়তো প্রতিটা নকআউট ম্যাচে আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরে যাই। কিন্তু Pakistan সমর্থকরা Bangladesh এর ওপর ভীষণ চটেছে, আগেই বললাম, কারণ Bangladeশিরা নিউজিল্যান্ডদের হারাতে পারেনি, Bangladeশিরা হারাবে মানে কাঙ্গুরা হারাবে নিউজিল্যান্ডকে। যেহেতু Bangladesh নিউজিল্যান্ডদের হারাতে পারেনি, তাই Pakistan ভাবছে Bangladesh এর আচ্ছে সে পেদাবো। কিন্তু কথা হচ্ছে যে এই ম্যাচে কোনো ভ্যালু নেই। এবং 2 নম্বর কথা, Pakistan এ যে সকল ক্রিকেটার রয়েছে, যে সকল প্লেয়ার রয়েছে, তারা খুব ভালোভাবেই জানে তাদের অকাত কতটা। তারা শুধু মাঠে অ্যাটিটিউড দেখাতে পারে, এরকমই করতে পারে, তারা সেঞ্চুরি করতে পারে না। কারণ Bangladesh ও কিন্তু এই টুর্নামেন্টে একটা সেঞ্চুরি করেছে, কিন্তু পাকিস্তানিরা এখন অবধি কোনো সেঞ্চুরি আনতে পারেনি। এই টুর্নামেন্টে কোনো টিম যদি সেঞ্চুরিবিহীন থাকে সেটা একমাত্র Pakistan. কাংড়াও একটা সেঞ্চুরি পেয়ে গেছে, কিন্তু Pakistan এখন কোনো সেঞ্চুরি পায়নি। যেহেতু এই ম্যাচের কোনো ভ্যালু নেই, তাই এই ম্যাচের নিয়ে কোনো উন্মাদনাও নেই, কারণ পাগলদের পাগলামি দেখতে কেউ পছন্দ করে না। সার্কাস দেখানো দুটো টিম, যে টিম খেলতে পারে না, খেলার নাম শুনলে ভেঙে চুরে পড়ে, যারা আইসিসির ভিক্ষায় বেঁচে আছে তারা আবার খেলতে আসে। আমার আইসিসির কাছে একটাই অনুরোধ, এই দুটো টিমকে শীঘ্রই বাদ দেওয়া হোক। কিন্তু কেন জানি না এই দুটো টিম হয়তো কোনোদিনই বাদ যাবে না ক্রিকেট থেকে, কারণ বিসিসিআই।
শুনছি বিসিসিআই নাকি Bangladesh এবং Pakistan এর সঙ্গে Bangladesh এর মাটিতে একটি ত্রিদেশীয় সিরিজ অর্গানাইজ করতে চলেছে। মানে ভারতকে তারা যে কোনো প্রকারে হারাতে চায়, তাই তাদেরকে Bangladesh এ ডেকে নিয়ে গিয়ে তাদেরকে হারানোর চেষ্টা করবে Pakistan এবং Bangladesh ক্রিকেট টিম। এবং ওখানে যদি ভারত হেরে যায় তাহলে তো নাচ থাকবে দেখার মতো। আর 2 নম্বর কথা, সেমিফাইনাল মানে 4 তারিখে সেমিফাইনালটা হবে, সেই সেমিফাইনালে অস্ট্রেলিয়া অথবা সাউথ আফ্রিকা হচ্ছে বাংলাদেশি এবং Pakistan এর নতুন বাপ। কারণ বাংলাদেশি এবং পাকিস্তানিরা সবসময় ভারতের বিরুদ্ধ মানুষকে বাপ বানায়। তারা যদি ভারতকে বাপ হিসাবে মেনে নিত তাহলে তারা হয়তো অনেক উন্নতি করতে পারত, কিন্তু তারা করতে পারেনি। তার একটাই কারণ, তাদের একের অধিক বাপ থাকার জন্য। যদিও বাপ একটা, কিন্তু তারা মনে করে তাদের পৃথিবীতে সকল দেশই তাদের বাপ, শুধুমাত্র ভারত তাদের বাপ নয়। মানে আসল বাপকে ছেড়ে দিয়ে নকল দিয়ে নিয়ে পড়া। এই হচ্ছে Bangladesh এবং Pakistan এর অবস্থা। তো যাই হোক, কালকের ম্যাচ দেখা যাক কী হয়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।